90% হচ্ছে অজ্ঞাত সাধারণ শিক্ষার্থী। আপনি যখন একটা সাধারণ শিক্ষার্থীকে আপনি গ্রেপ্তার করে নিয়ে আসছেন, মোবাইল চেক করে, অনেকে মোবাইল চেক না করেও গ্রেপ্তার করে নিয়ে আসছে, হ্যাঁ, কোনো ধরনের পরোয়ানা ছাড়া আপনি তাকে গ্রেপ্তার করছেন। গ্রেপ্তার করে নিয়ে আসার পরে আপনি যখন বিজ্ঞ আদালতে যখন ফরওয়ার্ড করা হচ্ছে, বিজ্ঞ আদালতের যে এই রায়গুলো হচ্ছে এমন, মানে, এ লেগেছে, আমি due respect to our learned court, court এভাবে বলে, এভাবে সাবমিশনে এভাবে বলে যে যারা রিমান্ডের জন্য আসছে তারা রিমান্ডে যাবে, আর যারা রিমান্ড ব্যাক আসছে তারা কারাগারে যাবে। তার মানে আপনি বুঝেন যে মানে সরাসরি কোনো ধরনের, আপনি দেখেন, আজকে 15 দিনে আমরা সাধারণ কোনো চুরি, ডাকাতি, কোনো মাদকের কোনো মামলা আমরা দেখতে পাচ্ছি না, আমরা দেখতে পাচ্ছি না, আমরা আইনজীবী হিসেবে কোনো মামলা গ্রহণও করছি না, পাচ্ছি না আমরা। কিন্তু তার চেয়ে প্রায় 200টি মামলা, 235টি মামলা শুধু রাজনৈতিক নাশকতার মামলা, যেটির মধ্যে হত্যা মামলা আছে, যেটার মধ্যে সাইবার নিরাপত্তা আইনের মামলা আছে, শুধুমাত্র এই যে পরবর্তী 15 জুলাই পরবর্তী ঘটনা নিয়ে মামলাগুলো হয়েছে। তার মানে আপনি যখন এই আসামিদের, আপনি যখন এই শিক্ষার্থী গ্রেপ্তার করছেন, গতকাল দেখেন পরীক্ষার্থী যারা এসএসসি পরীক্ষা, 5 তারিখ তাদের পরীক্ষা আছে, যদিও সরকার আজকে ঘোষণা দিয়েছে 11 তারিখ থেকে পরীক্ষা, সে পরীক্ষার্থী, তাদের জন্য আমরা জামিন চেয়েছি, তাদেরকে দেওয়া হচ্ছে না। পরীক্ষার্থী, এখন একটা পরীক্ষার্থী তো আন্দোলনে নেই, সাধারণ শিক্ষার্থীরা আন্দোলনে আছে, পরীক্ষার্থীরা পড়াশোনা করছে। আপনি যখন পরীক্ষার্থীদেরকে গ্রেপ্তার করবেন, আপনি হয়তো বা তাদেরকে সার্টেন টাইম আপনি কারাগারে রাখবেন। এই যে আমাদের জেনারেশনটা, এই জেনারেশনকে আপনি যখন গ্রেপ্তার করবেন, তখন তারা যে কারাগারে যাবে, কারাগার তো যতটুকু কারাগারের সামর্থ্য আছে, ক্যাপাসিটি আছে, তার চেয়ে ডাবল হচ্ছে। এই শিক্ষার্থী তারা ট্রমার মধ্যে পড়ে যাবে। এই ট্রমার মধ্যে যদি পড়ে, আমাদের নেক্সট জেনারেশন তো আমাদের জন্য ভয়ঙ্কর হবে। এই শিক্ষার্থীরা এখনো পর্যন্ত 17, 18, 19 বছর বয়স, তারা যখন এই কারাগারে যখন এই অবস্থা দেখবে, তখন তারা একটা ট্রমার মধ্যে পড়ে যাবে। আমি গতকাল বলেছি যে বিএএফ শাহীন কলেজের মেধাবী শিক্ষার্থী, বিজ্ঞানের শিক্ষার্থী, গোল্ডেন এ প্লাস প্রাপ্ত শিক্ষার্থী, তাকে, পরীক্ষার্থী তাকে গ্রেপ্তার করে নিয়ে আসছে। তাহলে সে যখন কারাগারে যাবে, তখন তো সে তার ট্রমার মধ্যে পড়ে যাবে। এই ট্রমার পড়ালেখা তো যাবে যাবে, যেটা ট্রমা, এই ট্রমা থেকে সে কীভাবে উঠবে? শিক্ষার্থীরা যে ভয়ে আছে, বিভিন্ন বাসায় বাড়িতে যাওয়া হচ্ছে পুলিশ, বাসা বাড়িতে গিয়ে তাদেরকে বলছে যে শিক্ষার্থী আছে কিনা, একটা শিক্ষার্থী আসছে, শিক্ষার্থী যদি পায় শিক্ষার্থীকে গ্রেপ্তার করে নিয়ে আসে। এবং কি সবচেয়ে মানে এটা খুব অ্যালার্মিং আরেকটা বিষয় যে বাণিজ্য হচ্ছে, মানে এত ভয়ঙ্কর বাণিজ্য হচ্ছে, শুধু বাণিজ্য যে প্রশাসনিক আইন শৃঙ্খলা বাহিনী জড়িত শুধু তা নয়, বাণিজ্য কিন্তু যারা পলিটিক্যাল লিডার আছে তারাও। গতকাল আমার কাছে একটা কল আসছে, একটা লোকে আমাকে বললো আমার একে গ্রেপ্তার, একটা ফার্মাসিস্ট, সে একটা ফার্মেসিতে বসে, বললো যে ওনাকে এসে একজন লিডার এসে বলেছে যে তোমাকে গ্রেপ্তার করব, তোমার বিরুদ্ধে তোমাকে গ্রেপ্তার করবো, 50,000 টাকা দাও, তাহলে তোমাকে গ্রেপ্তার করা হবে না। তা আমি বলছি কোনো টাকা দেওয়া দরকার নেই, কোনো টাকা দেওয়া দরকার নেই, আপনারা দরকার হলে একটা সাংবাদিক সম্মেলন করেন, সাংবাদিকরা আছে, আপনার একটা পলিটিক্যাল লিডার এসেছে, তাদেরকে বলে যে এসে যে তুমি গ্রেপ্তার 50,000 টাকা দাও, তারা বলে আমরা 30 টাকা রাজি হই, তারা ভয়ে 30,000 টাকা হয়েছে, কারণ তারা জানে তাদের জামিন হবে না। এটা বাজো আইন শৃঙ্খলা বাহিনী করছে, এটা অনেক আগ থেকেই অনেক, আপনারা মিডিয়া তো দেখিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী যে এই গ্রেপ্তার বাণিজ্যগুলো করে, এখন সাথে পলিটিক্যাল সুযোগ নেই, কিন্তু সে কাজগুলো করছে।
Okay, thank you.